নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বাসের কাছে। আর আজকে 25 তারিখ রোডে গাড়ি বার করতে পারিনি। কালকে ছিল 24 তারিখ। কালকে অ্যাক্টিভ করার পর গাড়ি রাস্তায় চলতে চলতে গিয়ারের প্রবলেম করছিল, তো গিয়ার জাম করছিল। তো হাড়োয়ায় কোনো রকমে কষ্ট করে নিয়ে এসছে, নিয়ে আসার পরে আবার সেলফটা পুড়ে গিয়েছে। তো একই সাথে দুখানা কাজ বেরিয়ে গিয়েছে। তো সেলফ যেহেতু পুরো পুড়ে গিয়েছে, তো ড্রাইভার সাহেব কি করেছে, এখানে আর রিপেয়ারিং করায়নি, নিয়ে ডাইরেক্ট ফুলবাগান চলে গিয়েছিল। ফুলবাগানে কোন দোকান থেকে মালিকের সাথে, অন্য এক রুটের মালিকের সাথে যোগাযোগ করে ফুলবাগান থেকে রিপেয়ারিং করে নিয়ে চলে এসছে। সেলফটা নিয়ে আসার পরে সেলফটা লাগিয়েছে, লাগিয়ে স্টার্ট করেছে গাড়ি। করার পর গিয়ারের যে সমস্যাটা ছিল সেটাও চেক করে দেখছে আর কি। তো সেটাই রাত্রিবেলায় গিয়ারের সমস্যাটা দেখা যাবে না, যেহেতু ক্লাচের ব্যাপার রয়েছে, ক্লাচটা ঠিকঠাক আছে কি নেই সেইটা দেখার পরে তো আজকে আর সেটা হলো না, গিয়ারটা ওই অবস্থায় আছে। আর মিস্ত্রি এখনো গাড়িতে রয়েছে, মিস্ত্রি দেখুক। আর সেলফটা সারাতে সারাতে প্রায় দুপুর 12টা বেজে গেল। 12টা 1টার পরেই ফুলবাগান গিয়েছে এখান থেকে, হাড়োয়ার থেকে আবার সেই ফুলবাগান থেকে রিটার্ন এসছে। তো দুপুর 12টা 1টা বেজে গেল। তারপরে গাড়ি ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে যেহেতু ক্লাচের কাজটা একটা দিনের ভেতরেই ভেবেছিলাম কমপ্লিট করে দেবো, কিন্তু একদিনের ভেতরে আর কমপ্লিট হলো না। এর সাথে সাথে আরও দুটো একটা ছোট ছোট কাজ ছিল, সে কাজগুলো করিয়ে নিলাম। তো চলুন আপনাদের একবার দেখাই। তো এয়ার ফিল্টারের এই ঢাকনিটা পুরো বেঁকে গিয়েছিল মাথাটা, এয়ার ফিল্টারের এই ঢাকনিটা সাইড দিয়ে এয়ার নিয়ে নিত বলে এইটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর মিস্ত্রির কাছে এই একটা এয়ার ফিল্টারের ঢাকনি আর কি ছিল, যার কারণে এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর যাতে এয়ারের মুখটা, এয়ারটা যেখান দিয়ে নেবে আর কি, মুখটা ওপরের দিকে মুখটা তুলে দিয়েছে, যাতে না বৃষ্টির সময় রাস্তায় জল উঠলে, তো বৃষ্টির সময় রাস্তায় যদি জল ওঠে অনেকটা চাকার ওপরে বা চাকার মিডিল অবধি যদি জল জমে যায়, জল যাতে এয়ার ফিল্টার দিয়ে না টানতে পারে ওই জন্য হোসটা কি করেছে ভিতরের দিকে তুলে দিয়েছে। আর আগে হোসটা ছিল এই ড্রাইভার সিটের পিছনে, ফলে যখন এর আগে অনেক ভিডিও বাসের ছাড়া আছে, যখন বাস মুভমেন্ট করছে রাস্তায় টিপে যাচ্ছে, তখন পিছনে বসে যখন ভিডিও করতাম তোর মাথার কাছেই হোসটা ছিল। তো এয়ারটা যখন সাকশন করছে তো ক্যামেরাতে একটা আওয়াজ নিচ্ছিল। অনেকে ওখানে কমেন্ট করেছিল যে টার্বোর আওয়াজ, টার্বোর আওয়াজ দিচ্ছে, কতটা টার্বোর আওয়াজের মতনই। তো আমি আর কমেন্টে জানাইনি। তো এখন ভিডিও করতে উঠলে আর ভিতরে যেহেতু এয়ার ফিল্টারের সাকশনের পাইপটা নেই, নিচেই করে দিচ্ছে, তো আর সেক্ষেত্রে আর ভিডিও করার সময় আওয়াজ হবে না।
আর এয়ার ফিল্টার যখন আমরা নতুন এই বাসগুলো নিয়ে এসেছিলাম তখন এয়ার ফিল্টার তো ভিতর থেকে সমস্ত মালিকেরাই করে নিয়েছিল, ভিতর দিয়ে সাকশন করার জন্যে পাইপটা। তো এই যে পিভিসি পাইপ আর কি, বড় বড় পাইপ ভিতরে সমস্ত মালিকরাই লাগিয়েছিল, ওনাদের দেখা দেখি আমিও লাগিয়েছিলাম। তো আজকে 7-8 বছর হয়ে গেল, 7-8 বছর পরে ওই পাইপটাকে খুলে পুরো বাদ দিয়ে আবার নিচে করে দিলাম। এতে সমস্যা কি হবে, গাড়ি যখন রাস্তায় চলবে সামনের চাকা রাস্তাতে ঘষবে, তো ধুলোটা একটু বেশি উঠবে, আর সঙ্গে সঙ্গে এয়ারের মুখ দিয়ে, এয়ার সাকশনের পাইপের মুখ দিয়ে ওই ধুলো সমেত এয়ারটা নিয়ে নেবে। তো এয়ার ফিল্টারটা তাড়াতাড়ি আর কি নষ্ট হবে। ভিতরে থাকলে কি হতো, ভেতরে ফ্রেশ এয়ারটা গাড়ি পেত, ফলে এয়ার ফিল্টারের লংজিভিটি পাওয়া যেত। আর শুধু তাই নয়, শীতকালে যখন গাড়ির প্যাসেঞ্জার পুরো ভর্তি হয়ে যাবে আর প্রত্যেকটা জানলা যখন নামানো থাকবে, তখন কিন্তু গাড়ির ভেতরে এয়ার অতটা বেশি থাকবে না, তো ফলে একটা এয়ার কম পাওয়ার চান্স ইঞ্জিনে এটা কিন্তু যেত ভিতরে পাইপটা থাকার জন্যে। আর এখন যেহেতু নিচে আছে, ফুল এয়ারটাই পাবে আর কি ইঞ্জিন। আর আমাকে শুধু ফলো আপ এটাই রাখতে হবে, এয়ার ফিল্টারটা একটু তাড়াতাড়ি বাদ দিতে হবে। আগে মোবিল চেঞ্জের সময় বাদ দিতাম 4 মাসের কাছাকাছি, এবার দেখা যাচ্ছে 3 মাস বা তার মিডিলে যদি ভালো রাখতে পারি চলবে, খারাপ হলেই চেঞ্জ করে দিতে হবে। তো একটা খরচা বেড়ে গেল। আর তেল সার্ভিসটাও একটু আশা করছি বাড়বে। আর ক্লাচের যেহেতু কাজটা এখনো কমপ্লিট হলো না, ক্লাচটা ডিস্টার্ব করছে, সেই ক্ষেত্রে ক্লাচের জন্য আবার গাড়িটা কি দাঁড়িয়ে যাবে কিনা বুঝতে পারছি না। আর মিস্ত্রি এখনো রয়েছে, গাড়ি কাজ করছে। আর ড্রাইভার সাহেব গিয়ে আজকে ফুলবাগান থেকে সারাদিন খুব খাটাখাটনি করে সেলফটা রিপেয়ারিংও করে নিয়ে এসছে। কন্ট্রাক্টর বাবুও সারাদিন গাড়িতে ছিল, ইলেকট্রিক মিস্ত্রি এসে সেলফ লাগিয়ে দিয়ে গেছে, তারপরে ইঞ্জিন মিস্ত্রির কাজ শুরু হয়েছে। তার আগে ছোটোখাটো কিছু কাজ ছিল, এয়ার ফিল্টার লাগানো আর ব্রেক, সামনের যে ব্রেক আগের দিন টিপে যেতে গিয়ে ব্রেক ফলস হয়ে গিয়েছে, ড্রাইভার বলছে স্লিপ হয়ে গিয়েছে। র্যাচারের লক খারাপ হয়ে গেছিলো সামনের দুটো চাকার, তো ড্রাইভার বলছিল যে সামনের দুটো চাকারই মনে হচ্ছে র্যাচারের লক খারাপ হয়ে গেছিলো, ব্রেকটা ঠিক লক হচ্ছিল না অ্যাডজাস্ট করলে, তো সে কাজটাও কমপ্লিট করে দিয়েছে। এইবারে শুধু গাড়িতে এখন একটাই সমস্যা রয়ে গেল যে ক্লাচটা কি হবে।
তো ক্লাচটা দেখা যাক কি কন্ডিশন, যদি একটা দুটো দিন চলে তার ভেতরে যদি খোলাতে হয় খুলিয়ে আবার রেডি করে নেবো। তো গাড়ির বিজনেসে একটা কাজ ক্লাচের প্রবলেম থেকে সেলফের প্রবলেম এসে গেল, এরকম একটা কাজ আশা করছি করাবো বা প্রবলেম হচ্ছে সেটা সারাতে সারাতে বা সেটা সারাবার আগেই অন্য একটা কাজ চলে আসে। তো এগুলো আমরা অভ্যস্ত। আর লিল্যান্ড গাড়ি এই সময় বহু টাকা গাড়ির পিছনে খরচা হলো, কিন্তু পুরো টাকাটাই গাড়ি থেকেই আমি বেয়ার করেছি, গাঁটের আলাদা থেকে পয়সা খরচা করতে হয়নি। কিন্তু লিল্যান্ড গাড়ি, এই গাড়ি আমি চালিয়েছি, এক একটা মাস এমন যায় শুধু 150 টাকা করে প্রেসার গ্রিস করানো হয়, আর 30-40 টাকা করে 50 টাকা করে হাওয়া চেক আর এয়ার ফিল্টার চেক। তাও ড্রাইভার সাহেবরা ঠিক টাইম মতন বা কন্ট্রাক্টর বাবুরা ঠিক টাইম মতন করে না, তো সে পয়সাটাও বাঁচিয়ে যায় ক্ষতি হলেও। তো একটা থেকে দুটো তিনটে মাস এক একটা সময় এমন যায় লিল্যান্ড গাড়ি কোনো পয়সাই খায় না, চলতেই থাকে। তো আশ্চর্য হয়ে যায় সেই সময় পয়সাটা আমাদের জেনে যায়। বছরে এক আধবার সেই সময়টা এই বাবা বিশ্বকর্মা আমাদের মেনে দেয়। আর এখন মিস্ত্রি বাবু কি কাজ করছে একটুখানি আপনাদেরকে দেখাই। আর এখন সন্ধ্যে 6টা বাজে, মিস্ত্রি তার আগেই বলছে বাড়ি যাব যাব, কারণ তাড়াহুড়ো করছে। আমি বললাম বাড়ি যাওয়া যাবে না, আমার গাড়ি পুরো রেডি করে দিতে হবে। এটা কি করছো মিস্ত্রি ভাই?
সেলফে পাম্পের গোড়া দিয়ে মোবিল পড়ছে।
ও সেলফটা এর আগে করিমবাবু আমাদের সারিয়ে দিয়েছিল। করিমবাবুও তখন বলে গেছিল এই পাম্পের গোড়া দিয়ে মোবিল লিক করছিল বা ডিজেল লিক করছিল। মোবিল না ডিজেল? ডিজেল লিক করছিল না মোবিল। তো যাই হোক, ওই অয়েল লিক করার ফলে পাম্প সেলফের মাথাতে পড়েছে। সেলফটা মাস দুই হবে হয়তো, তাও হবে না, তখনই রিপেয়ার করেছিলাম, কিন্তু পাম্পের থেকে অয়েল লিক করে সেলফের মাথায় পড়ে সেলফটা জ্বলে গেল। অনেক দিন ধরেই পড়ছিল। তো সেইটা গার্ড দেওয়ার কথা অনেক মিস্ত্রি বলেছিল যে সেলফটা নষ্ট হয়ে যাবে, তো সেই সময় আর করাও হয়নি। আমারও একটু গাফিলতি ছিল, টাইম হলে গাড়ি টিপে যাওয়া, গাড়ি চলছিল, এই জন্য একটু ধ্যান দিইনি, ওদিকটায় ফোকাস করিনি। তো আমার 4-5 হাজার টাকা সেলফটায় চলে গেল। ফুলবাগানে সারিয়েছে এখনো ড্রাইভার সাহেব যেহেতু সারিয়ে নিচ্ছে, কত কি টাকা সেখানে খরচা হয়েছে না হয়েছে, যাতায়াত করেছে, খাওয়া খরচা, তার কি টোটাল কস্ট হয়েছে এখনো হিসাব দিইনি। তো যা হোক আনুমানিক এরকম যাবে। তো ফুলবাগান আছে বলে আমাদের অনেকটা সুবিধাও হয়, যে সমস্ত গাড়ির অ্যাভেলেবেল পার্টস সেখানে পাওয়া যায়। আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট নিশ্চয়ই করবেন। কোনো বিষয় জানার থাকলে আমি চেষ্টা করব নিশ্চয়ই সে বিষয়ে উত্তর দেওয়ার।